রাধা গোবিন্দ জিউর যুগল চরণে শত সহস্র কোটি দণ্ডবত জানিয়ে, আমার নিতাই গৌরাঙ্গ জিউর যুগল চরণে শত সহস্র কোটি দণ্ডবত প্রণতি জানিয়ে, নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণব ভক্ত মহাপুরুষ মহামানব যে যেখানে সাকারে বা নিরাকারে অবস্থান করছেন তাদের প্রত্যেকের চরণে রইল এই অধমের ভক্তি বিনম্র প্রণাম।
হরি বল হরি বল।
আজ আমরা সকলেই সমাগত হয়েছি গৌর গোবিন্দের অষ্টকালোচিত নিত্যলীলা স্মরণের জন্য। এ লীলা স্মরণ করবার মতো কোনরূপ ক্ষমতা বা যোগ্যতা আমার নেই। আজ এখানে কীর্তন পরিবেশন করবেন সংকীর্তনের পিতা আমার নিতাই গৌরাঙ্গ সুন্দর, আর আপনাদের মতো আপামর পরমহংস ভক্তগণ সেই কীর্তন রস প্রাণ ভরে নিতাই গৌরাঙ্গের প্রসাদ স্বরূপ আস্বাদন করবে। নিতাই গৌরাঙ্গের প্রসাদ স্বরূপ সেই লীলা, সেই রস আস্বাদন করবেন। শুধুমাত্র এইটুকু আশীর্বাদ আপনারা আমাকে করবেন, আপনাদের কৃপা শক্তি আশীর্বাদকে মাথায় নিয়ে আমিও যেন কিছুটা আস্বাদন করতে পারি, আমিও যেন বঞ্চিত না হই। এ লীলা হচ্ছে ঘরে ফিরার লীলা, এটা হচ্ছে ঘরে ফিরবার পালা। বাবা, আমরা যার যার ঘর থেকে এসছি, এখন আমাদের সময় হলে যার যার ঘরে আপন ঘরে ফিরে যেতে হবে। এ লীলা আমরা যতটা আস্বাদন করব, অন্তর দিয়ে অন্তরে অন্তরে অনুধাবন করব, আত্মস্থ করব, হৃদয়ঙ্গম করতে পারবো, ততই আমরা লীলাটি সম্পর্কে অবগত হব। এ লীলা হচ্ছে ঘরে ফিরবার লীলা। আমাদের হচ্ছে দুটি পালা, কি? একটি হচ্ছে আসার পালা আর একটি হচ্ছে যাওয়ার পালা। তো আমরা সকালবেলা সবাই এলাম, সন্ধ্যায় আমাদের ফিরে যেতে হবে কোথায়? না আপন ঘরে। আমাদের মতো ঘর আগে ঘরে নিবে কে? গৌরহরি মহাপ্রভু। আজ আমরা লীলার মাধ্যমে কিনা তাকে ঘরে ফেরাবো, সেটাকে আমাদের সম্ভব? আমাদের মতো ঘর ভোলাকে যিনি পথ দেখিয়ে দেন, ঘর দেখিয়ে দেন, তাকে কি ঘর ঘরে ফেরানো আমাদের পক্ষে সম্ভব? বলছে সম্ভব নয়। তবে আমরা পদাবলী আস্বাদন করব, এই পদাবলীর মাধ্যমে আমরা আমাদের ঘরে ফিরবার পথকে সুগম করব। তাই আসুন আস্বাদন করি গৌর গোবিন্দের উত্তরা গোষ্ঠ লীলা বা ফেরত গোষ্ঠ লীলা। আদিতে গৌরচন্দ্র বা গৌরচন্দ্রিকা, ধৈর্য ধরে আস্বাদন করুন।
সুর সুরধ্বনি তীরে সাউন্ডটা কমে যাচ্ছে ভাই, সাউন্ডটা বাড়াও। ও ও হে এ এ ও লীলা ও গোড়ার আমার সুরধ্বনির তীরে সুর ধ্বনি তীরে প্রভুর আমার ভাব তো কিছুই, ভাব তো কিছুই বুঝতে না আরে রে
আহামরি আরে
প্রভুর ভাব তো কিছুই, আর ভাব তো কিছুই
বোঝা যায় না
আমরি আরে প্রভুর ভাব তো কিছুই, ভাব তো কিছুই বুঝতে নারী আমরি আরে ও মরিয়া রে প্রভুর ভাব তো কিছুই বুঝতে নারী
কিছু বোঝা যায় না আমরি আরে আরে গোরার ভাব তো কিছু, ও ভাব তো কিছু বোঝা যায় না আমরি আরে।
আরে ও সুরধ্বনি তীরে কিবা সুরধ্বনি তীরে আজ গৌর কিশোর সুর
সুরধ্বনি তীরে আজ আমার গৌর কি
আহা সুরধ্বনির তীরে আজ
ভোকাল ডাইরেক্ট
গৌর কিশোর
সুরধ্বনির তীরে আজ গৌর কিশোর।
বলি সহচর মেলি গোরা সহচর মেলি গোরা আনন্দে বিভোর রে।
আসবে, বাজবে, এটা বাজবে। সহচর মেলি গোরা আনন্দে বিভোর রে। সহচর
বলি আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আজ আনন্দ ধরে না,
আনন্দ ধরে না,
আজ অন্তরঙ্গ ভক্ত সঙ্গে আনন্দ ধরে না।
ওই অন্তরঙ্গ ভক্ত সঙ্গে আনন্দ ধরে না,
আরে মনেতে পড়েছে,
মনেতে পড়েছে,
মনেতে পড়েছে এই পুরবের লীলা গোরার মনেতে পড়েছে,
মনেতে পড়েছে, পুরবের লীলা গোরার মনেতে পড়েছে,
ভাবনিধি গৌর হরির মনেতে পড়েছে।
অবনীতি গৌর হরির মনেতে পড়েছে।
না না হবে না কেন রে, বলি হবে না কেন রে, আজ যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে,
হবে না কেন রে, হবে না কেন রে, যে গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে,
বলি যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে?
বলে যেই গৌর সেই কৃষ্ণ হবে না কেন রে?
বলি মাখামাখি হয়েছে, সেই ব্রজ হতে নদিয়াতে মাখামাখি হয়েছে,
মাখামাখি হয়েছে, ওই ব্রজ হতে নদিয়াতে মাখামাখি হয়েছে,
ব্রজ হতে নদিয়াতে মাখামাখি হয়েছে।
ব্রজ হতে নদিয়াতে মাখামাখি হয়েছে।
আজ সেই তো এসেছে, বলি সেই তো এসেছে, আমার বৃন্দাবনের নন্দলালা সেই তো এসেছে।
সেই তো এসেছে, সেই তো এসেছে, বৃন্দাবনের নন্দ বেটা সেই তো এসেছে।
বলি বৃন্দাবনের নন্দলালা সেই তো এসেছে।
বৃন্দাবনের নন্দ
বলি নদিয়া সতীর দুলালা, এই নদিয়া সতীর দুলালা, এই নদিয়া সতীর দুলালা, নদিয়া সতীর দুলালা, বলে সেই তো এসেছে।
বৃন্দাবনের নন্দ, নদিয়ার নন্দ বেটা, নদিয়ার নন্দ বেটা, সেই তো এসেছে।
ওই সহচর মেলি গোড়া, সহচর মেলি গোড়া,
মেলি গোরা
আনন্দে বিভোর রে, সহচর
মেলি গোরা দেবী।
আনন্দে বিভোর। কি আস্বাদন করলাম আজ আমার গৌর প্রিয় ভক্তগণ, আজ আমরা আস্বাদন করলাম সুরধনির তীরে আমার গৌর কিশোর।